বড় ভাই ভালো আছেন?
আল্লাহ রহমত, বেশি ভালো নাই, গরুর বাবা কম একবারে।
বাজার কম আছে। এটা দাম চাচ্ছেন কত ভাই? কত চাচ্ছেন?
নিয়ে এসে এক লাখ নব্বই হাজার দিয়া।
এক লক্ষ নব্বই হাজার টাকা আপনি এটা কিনছেন, হ্যাঁ। বিক্রি করবেন কত ভাই?
বিক্রি আমার কত করবো, বাজার খাইলে তো বাজার দাম করে কম,
দাম হচ্ছে কম। অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব।
ব্যাপারী সাহেব।
ব্যবসা করেন কত বছর যাবত ভাই?
মেলা সাত আট বছর ধরে।
সাত থেকে আট বছর যাবত। বর্তমানে গরুর দাম কম আছে, একজন ব্যাপারী সাহেব বললেন।
আপনি ইয়ে দিয়ে দিন যে।
বর্তমানে গরুর দাম বেশি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? একশো পঁচিশ, অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
দাম বলে পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার।
পাঁচ, আট, দশ এরকম দাম বলে। এটা কি আপনার পালেন না কিনা?
আমার কেনা গরু।
কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব।
জি জি।
ধন্যবাদ।
ওই হেডা দেন, ওই যে লাগতাছে যেটি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করাইছি,
বিক্রি করতে আসছেন। কেমন দাম?
দাম কম।
দাম কম আছে। বিক্রেতা ভাইরা বলে দাম কম, ক্রেতা ভাইরা বলে দাম বেশি।
সেদিন বার করছিলাম এটি রে,
ভালো আছেন?
সেদিন বার করছিলাম এটি বার করলে ভালো হয়।
এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
কাস্টমার বলতেছে বাইশ তেইশ।
এক লক্ষ বাইশ অথবা তেইশ বলে। এটা কি আপনার পালেন না কিনা?
পালের।
পালের গরু। যাচ্ছে কি?
যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। ধন্যবাদ। ভাই ভালো আছেন?
হ্যালো,
কয়টা নিয়ে আসছেন বাজারে ভাই?
একটাই
একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। কাস্টমার কেমন দাম বলতেছে?
নব্বই পঁচানব্বই
নব্বই অথবা পঁচানব্বই বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
লাখের উপরে।
এক লক্ষের উপরে হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই?
পালের
পালের গরু। কোন জায়গা থেকে আসছেন?
ভালো আগের।
হালুয়াঘাট থেকে আসছেন। ধন্যবাদ। আমাদের পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহ হালুয়াঘাট থানা থেকে আপনি আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো আছেন?
ইনশাল্লাহ কাকা।
দাম চাচ্ছেন কত?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর অথবা তেহাত্তর বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন? কত? আশি হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা? কিনা এটা আপনার পালের গরু। ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা দাম চাচ্ছেন কত? পঁচাত্তর হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে? ষাটের উপরে বলে। এটা কি আপনার পালেন না কিনা? কেনা গরু। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন? সত্তর হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। ভালো আছেন? গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
গরু বেচতে আইছি, গরু একটা আছে তো।
বিক্রি করতে আসছেন। দাম কেমন বাজারে?
না না, গরু তো আমি এলা খুঁজি পাইলাম না, গরু পাঠাই দিছি,
ধন্যবাদ।
গরু খুঁজতাছি।
গরু খুঁজতেছেন? ধন্যবাদ। ভাই, আপনি কি গরু বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
বিক্রি করতে
বিক্রি করতে আসছেন। কেমন দাম বাজারে?
কম, এখন দাম কম,
দাম কম আছে। কোনটা আপনার গরু? এটা গরু। হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কত?
দেড় লক্ষ টাকা,
এক লক্ষ পঞ্চাশ হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
চল্লিশ আটত্রিশ
এক লক্ষ চল্লিশ অথবা আটত্রিশ বলে। এটা কি আপনার পালেন না কিনা?
পালে
পালের গরু। দাঁতছে কি?
ছয় দাঁত
ছয় দাঁত। কোন জায়গা থেকে আসছেন?
ভালো হবে।
হালুয়াঘাট থেকে আসছেন। হালুয়াঘাট থেকে আসার জন্য নালিতাবাড়ী নয়নিকান্দা গরুর হাটে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।